আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এখানে মাছ ধরতে এসে এমন একটি ঘটনা ঘটে গেল। এই ঘটনাটি আমাদের সাথে প্রায় প্রায় ঘটে থাকে। আর যারা বসনা বাইর বা গোল বাইর পেতে মাছ ধরতে যান তারা মূলত এই ধরনের ঘটনার সাথে খুবই পরিচিত। তো আলহামদুলিল্লাহ আজকে এবং কালকে মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে এবং বন্দের ভিতরে অনেক পানি জমেছে এবং এই পানি ড্রেন দিয়ে যাচ্ছিল, যার কারণে আমরা এখানে মাছ ধরতে আসি এবং এখানে একটি বসনা বাইর পাতি। আমাদের গ্রামে মাছ ধরার জন্য এই ফাঁদকে মূলত বসনা বাইর বলে। অনেকে গ্রামে অনেকই নাম রয়েছে এই মাছ ধরার ফাঁদের। আপনাদের গ্রামে এই মাছ ধরার ফাঁদের নাম কি বলে তা কমেন্ট করে জানিয়ে যাবেন। তো যে ঘটনাটি আমাদের সাথে ঘটেছে তা আপনাদেরকে চোখের সামনেই দেখাই। আমরা সকালে মূলত এই মাছ ধরার ফাঁদটা পাতি। এখন দুপুর 3টার মতো বাজে। এখন মাছ ধরার ফাঁদটা তুলতে এসেছি। আর গ্রামে যারা বসবাস করে তাদের প্রায় প্রত্যেক বাড়িতেই এরকম একটা দুইটা বা তারও বেশি বসনা বাইর বা গোল বাইর থাকে। আমাদের বাড়িতেও এরকম বাইর 4 থেকে 5টা রয়েছে, মূলত বসনা বাইর। এখন মোটামুটি কম বৃষ্টি পড়ায় আমরা একটি বসনা বাইরে পাতি। তো যাই হোক, এখন বাইরটা তুললাম এবং আপনাদেরকে দেখাই আল্লাহ আমাদের রিজিকে কি রেখেছেন। আর রিজিকের থেকে বেশি কিছু কিন্তু আমরা কখনো পাবো না। তো যাই হোক, বিসমিল্লাহ বলে বাইরটার মুখ খোলা শুরু করলাম। মোটামুটি ভালোই মাছ দেখা যাচ্ছে, তা তো আপনাদেরকে দেখাবোই। আর আপনারা জানেন বন্দের মাছ ছোট ছোট গোড়া মাছগুলো অনেক স্বাদের হয়। যে কোনো বন্দের মাছই কিন্তু অনেক স্বাদের হয় এবং মাছগুলো ধরতে অনেক আনন্দিত লাগে। তো আলহামদুলিল্লাহ অবশেষে বাইরের মুখ খুলে মগের ভিতরে মাছ ঢালার জন্য বাইরেটা অনেকবার জাকি দেওয়া হয়। বাইরেটা জাকি দেওয়ার পর আমাদের সাথে মূল ঘটনাটি ঘটে। মাছগুলো মোটামুটি বাইর করার পরে লক্ষ্য করে দেখি বাইরের ভিতরে একটা বড় সাপ উঠেছে, যার কারণে আমরা বেশি মাছ পাইনি। যে মাছগুলো উঠেছে তার বেশি অর্ধেক মাছ সাপেই খেয়ে ফেলছে। তো আমি আগেই বলেছি আমাদের রিজিকে যেগুলো আছে আমরা তার বেশি কিংবা তার কম পাবো না। ওই দিক দিয়ে সাপের রিজিকে যেটি আসে সেটি সাপে খেয়েছে। তো এখন হচ্ছে সাপ বাহির করার পালা। সাপ বাহির করার জন্য আমরা বাইরের উপরে হাত দিয়ে আমরা নিচ দিকে থাপড়াতে থাকি যেন সাপটা বাইরে বেরিয়ে আসে। তো অনেকক্ষণ চেষ্টা করার পরেও সাপটা বাহির হতে চাচ্ছিল না। তো আমাদের তো ব্যর্থ হলে আর চলবে না, কারণ সাপ তো আমাদের বাহির করতেই হবে। অনেকেই বলল সাপটিকে মেরে ফেলার জন্য। আমি তাদের কথায় কান না দিয়ে সাপটিকে সুস্থ অবস্থায় পানিতে ছাড়ার কথা বলি। আলহামদুলিল্লাহ অবশেষে সাপটি পানিতে যেতে পারে এবং সাপটিকে কিছু করা হয়নি। তো মনের ভিতরে একটা আনন্দ পেলাম যে সাপটি সুস্থভাবে পানিতে যেতে পারছেন। তো সাপটি যাওয়ার পর বাকি যে মাছগুলো ছিল সেগুলো আমরা বাহির করতে থাকি এবং সেগুলো আপনাদেরকে দেখাবো কেমন মাছ পেলাম। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালোই মাছ পেয়েছি, যার মধ্যে রয়েছে ছোট ছোট গোড়া মাছ এবং দেশি লাঠি মাছ। আমাদের এলাকায় এই মাছের নাম মূলত সাইতান মাছ বলে, মূলত যার নাম লাঠি মাছ। আমরা এমন এক জায়গায় মাছ মারতে এসেছি যেখানে বেশি পানি নেই। আপনাদেরকে একটু দেখাই। চারদিকে রয়েছে ধান ক্ষেত আর হালকা বৃষ্টি হওয়ার পরে একটু পানি হয়েছে, আর সেই পানি ড্রেন দিয়ে যায় আর সেখানে আমরা মাছ ধরি। যারা এইরকম ভাবে মাছ ধরেছেন তারা শুধু কমেন্ট করে জানান মাছ ধরা কেমন আনন্দিত। মাছ ধরার আনন্দিত মুহূর্ত কিন্তু সত্যিই অনেক ভালো লাগে। তো এরপর আমরা বাড়িটা ভালোভাবে সেখানে সেট আপ করলাম, পরবর্তীতে আবার মাছগুলো যাতে ধরতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।